সম্প্রতি এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের সাথে সাংবাদিক খালেদ মহিউদ্দিনের একটি টকশো হয়। সেখানে খালেদ মহিউদ্দিনের বিভিন্ন প্রশ্নের জবাবে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর স্পষ্টভাবে তার অবস্থান ক্লিয়ার করেছেন। এরপরেই আল্লামা ড.এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে নিয়ে আহলে হাদিস ওলামাদের মধ্যে কি প্রতিক্রিয়া আমরা একটু দেখতে পাচ্ছি। গ্র্যান্ড মুফতি আব্বাসী তুমি ভালো হও বললেন প্রফেসর মুখতার। আপনারা আরও দেখতে পাচ্ছেন এখানে লেখা গ্র্যান্ড মুফতি আব্বাসী কাফের ডিব্বা, একই বললেন প্রফেসর মুখতার। লক্ষণীয় বিষয় এখানে আপনারা দেখতে পাচ্ছেন মার্কিং করা 100K views, 100K plus views grand মুফতি আব্বাসীকে নিয়ে একই বললেন প্রফেসর শায়েখ মুখতার আহমেদ। যেই মুহূর্তে সাতেমে রাসুলের বিরুদ্ধে, গোস্তাখে রাসুলের বিরুদ্ধে আল্লামা ড.এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর মাঠে নামলেন, কাফেরদের বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা দিলেন, ঠিক এই মুহূর্তে আমাদের প্রফেসর মুখতার সাহেব তার বিরুদ্ধে মাঠে নামলেন কেন? এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর কাফের ফতুয়া তো আজকে নতুন দেয় নাই, তিনি কাফের ফতুয়া তো সেই 5-7 বছর আগ থেকেই যখন যে কুফরি করেছে তাকে ফতুয়া দিয়ে আসছে। তো হঠাৎ করে সাংবাদিক খালেদ মহিউদ্দিন যখন এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে টকশোতে ডাকলেন, লাইভ টকশোতে আসার পিছনে কারণ ছিল তিনি সাতেমে রাসুলের বিরুদ্ধে স্পষ্ট যুদ্ধ ঘোষণা করেছেন। ঠিক এই মুহূর্তেই আব্বাসী হুজুরের বিরুদ্ধে লিখেছে আহলে হাদিসের শায়েখরা। আচ্ছা, পৃথিবীতে লজ্জা বলতে একটা শব্দ আছে। প্রিয় শায়েখ মুখতার আহমেদ এবং আহলে হাদিসের সমস্ত শায়েখদেরকে বলবো, পৃথিবীতে লজ্জা বলতে একটা শব্দ আছে, আপনারা কি সেটা জানেন? আপনারা কি জানেন যে লজ্জা বলতে বাংলা ডিকশনারিতে একটা শব্দ আছে? এই লজ্জার সাথে কি আপনারা কখনো পরিচিত হন নাই? 36শে জুলাই এই গণ অভ্যুত্থানে আপনাদের ভূমিকা কি? নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে শাপলা চত্বরে যখন ওলামায়ে কেরাম রক্ত ঝরিয়েছে তখন আপনাদের ভূমিকা কি? শেখ হাসিনা 15 বছর স্বৈরাচারী করেছে, এই শেখ হাসিনার বিরুদ্ধে আপনাদের ভূমিকা কি আমরা জানতে চাই। আপনাদের স্টেপ কি, আপনাদের পদক্ষেপ কি আমরা জানতে চাই। এখন রাখাল রাহা নবীজির বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিল, সেক্ষেত্রে আপনাদের কোনো বক্তব্য নাই। অথচ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী উম্মতের পক্ষ থেকে, আপনার আমার পক্ষ থেকে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এই রাখাল রাহার বিরুদ্ধে মাঠে নেমেছে এবং প্রকাশ্যে ওপেনলি। ঠিক এই মুহূর্তেই আপনারা আব্বাস হুজুরের বিরোধিতা করতেছেন। পৃথিবীতে লজ্জা বলতে একটা শব্দ আছে, যদি না পান ডিকশনারি খুঁজে বের করবেন। আপনারা কি করেছেন এই জাতির জন্য? হ্যাঁ, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী কাফের ফতোয়া দেয় বেশি বেশি, এই তো কারে কাফের ফতোয়া দেয়? মনে করেন আমি উল্টাপাল্টা নবীজির শানে কথা বললাম, তাহলে আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে, আমার যারা ওস্তাদ আছে, তারা কেন আমাকে শোধরাই দিল না? কেন আমার কথাটা আব্বাসীর কানে গেল এবং এরপরে আব্বাসী আমাকে কাফের ফতোয়া দিল? একবার কি রিয়েলাইজেশন করেছেন? ডক্টর মিজানুর রহমান আজহারি ভুল করার পরে আম্মাজান খাদিজার শানে বেয়াদবিমূলক কথা বলার পরে, রসুলুল্লাহর শানে, আল্লাহর শানে আবে হালা allah, আবে হালা রসুল, এই ধরনের কথা বলার পরে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ধরনের কথা বলার পরে আপনারা যারা আজহারির খায়ের খা, আজহারির অনুষ্ঠানে দাওয়াত পান, আজহারির সাথে মোলাকাত করেন, আজহারির সাথে টেলিফোনে প্রতিনিয়ত আপনাদের যাদের কথা হয়, আপনারা কেন আজহারিকে এ ব্যাপারে সতর্ক করলেন না? কেন এনায়েতুল্লাহ আব্বাসীর কাছে এই কথাটা গেল, তারপরে সে কাফের ফতোয়া দিল? এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের কাছে মিজানুর রহমান আজহারির এই কুফুরি বক্তব্য যাওয়ার আগেই আপনারা কেন আজহারির ভুল ধরিয়ে দিলেন না? সেই আজহারি নিজের ভুলের জন্য তো ঠিকই ক্ষমা চাইল আল্লাহর কাছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আজহারি হুজুর, এই জন্য তার মান শান কমে যায় নাই, এই জন্য তার ইজ্জত আজমাত কমে যায় নাই। কিন্তু আপনারা দালালি করে, আপনারা চাটুকারি করে নবীজির শানে গোস্তাকি করেছেন। যেখানে মিজানুর রহমান আজহারি তিনি নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে, জাতির কাছে দুঃখ প্রকাশ করতেছে। কখন? যখন ড.এনায়েতুল্লাহ আব্বাসী কাফের ফতুয়া দিছে, কুফুরির ফতুয়া দিছে, সেই ব্যক্তি, সেই বান্দা ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর, তিনি তার ভুল বুঝতে পেরে তিনি আল্লাহর কাছে তওবা করলেন, তার মাকাম allah বাড়াই দিলেন। আর আপনার আজহারির পক্ষ নিয়া, সেই কুফুরি বক্তব্যের পক্ষ নিয়া আজহারির দালালি করতেছেন। মায়ের চেয়ে মাসির দরদটা বেশি হয়ে গেল না? এদেশে একজন এনায়েতুল্লাহ আব্বাসী আছে বলেই বাংলাদেশের বক্তারা এখনও শালীনভাবে বক্তব্য দেয়, এখনও quran হাদিস রিসার্চ করে বক্তব্য দেয়। আজকে তাহেরির দিকে তাকান, যেই তাহেরি একসময় আউল ফাউল বাউল গান গাইতো, সেই তাহেরিকে কে নিয়ন্ত্রণ করেছে? এই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর ফতোয়ার কারণে, তার স্ট্যান্ডের কারণে এই বাউল মার্কা বক্তারা আস্তে আস্তে পাগলামি সাগলামি বন্ধ করে দিয়েছে। ওই যে গোলাম রাব্বানি মমতাজের গান গায়, ওই এন্ড্রু কিশোরের গান গায়, এই সব বক্তারা বাংলাদেশের ওয়াজের মাঠকে হারুন কিসিঞ্জারের কৌতুক যাত্রাপালার মাঠ বানাইছিল। সেই সকল বক্তারা শুধুমাত্র এনায়েতুল্লাহ আব্বাসীর কারণে কন্ট্রোলে আছে। এই বাংলাদেশে যদি এনায়েতুল্লাহ আব্বাসী না থাকতো, তাহলে বাংলাদেশে ওয়াজের মাঠ হয়ে যেত সার্কাসের মাঠ। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমি তিনবার কসম করে বলতে পারি যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী যদি না থাকতো এই বাংলার জমিনে, তাহলে এই বাংলাদেশের ওয়াজের মাঠ হয়ে যেত যাত্রাপালার মাঠ। শুধু একজন ব্যক্তি যে কোনো দিকে ডানে বামে কারো পরোয়া না করে, নিজের প্রোগ্রাম হবে কি হবে না, নিজের জনপ্রিয়তা বাড়বে কি কমবে এই দিকে না তাকাইয়া শুধুমাত্র আল্লাহর জন্য, রসুলের শানে, রসুলের মানে ইজ্জত রক্ষা করার জন্য যখন তার সামনে কেউ রসুলের শানে, আল্লাহর শানে উল্টাপাল্টা বক্তব্য দেয়, তখনই তিনি তার বিরুদ্ধে কলম ধরেছেন, জবান খুলেছেন। আপনারা কি পেরেছেন? কত পীর সাহেব আছে, কত পীর সাহেব আছে তাদের মুরিদেরা উল্টাপাল্টা বক্তব্য দেয়, সাহস করে মুরিদের বিরুদ্ধে কথা বলতে পারে না। আপনাদের শায়েখদের মধ্যে কত উল্টাপাল্টা ছোট ছোট পিচ্চি পিচ্চি শায়েখ আছে, উল্টাপাল্টা বক্তব্য দেয়, ইহুদিদের পক্ষে কথা বলে। আপনাদের আহলে হাদিস ঘরানার মধ্যে কিছু আলেম আছে ইহুদিদের পক্ষে কথা বলে, কই আপনারা তো তাদের বিরুদ্ধে কলম ধরতে পারেন নাই। আপনারা তো একজন আব্বাসীর মতো সাহসী ভূমিকা পালন করতে পারেন নাই। সুতরাং আব্বাসীর বিরুদ্ধে কথা বলার আগে বাংলা ডিকশনারিতে লজ্জা বলতে একটা শব্দ আছে, সেই শব্দটা খুঁজে বের করবেন, এর অনুধাবন, এই শব্দের মানে কি, ব্যাখ্যা কি, এটা হৃদয়ে ফিল করার, ধারণ করার চেষ্টা করবেন বলে আশা করি। আজকে পর্যন্তই, পরের বার যদি আবার ধরি তাহলে কিন্তু পয়েন্টে পয়েন্টে ধরবো ইনশাআল্লাহ।